সরকারি জায়গা CS 96, SA 98, RS 85। এই জায়গাটা এলাকার কাশেম দখল করে নিচ্ছে, প্রায় 7 শতক দখল হয়ে গেছে। ও নিজের জায়গা 4 শতক, টিনের ঘর করে রাখছে সেখানে, দখল করে রাখছে 8 শতক। মোট ওখানে RS থাকে ওখানে 24 শতকের ভিতরে 34 শতক সরকারি জায়গা সব দখল করে আছে। আর ওখানে মসজিদের অর্ধেকটাই হলো সরকারি জায়গা, আর ওই ঝোপঝাড়গুলো সব সরকারি জায়গা দখল করা। এরা মূলত হলো জলা 3 অক্ষর 37 শতক, বছরে বছরে লিজ হয়, কিন্তু এর অর্ধেক জায়গায় আশেপাশের লোক দখল করে বসে আছে। ওই যার একটা টিনের ঘর তুলতেছে, ওর 1 শতক জায়গা সরকারি জায়গা দখল করে রয়েছে 4 শতক। ওই যে মেম্বার, আনিস মেম্বার, ওখানে ঝোপ ঝাড় বিল্ডিং ফিল্ডিং সব করে রাখছে ওখানে। শুধু এই রাস্তাটা পারলে দখল করে। আর একজন দূরে 5তলা বিল্ডিং করতেছে, আর একজন তো 4তলা 5তলা বানায় রাখছে। আর এই নীল নীল এইগুলো হলো ইভালি, ইভালি গোডাউন, এগুলো অবৈধ গোডাউনে সরকারি জায়গা দখল করে এই জায়গাগুলো ইভালি গোডাউন বানায় রাখছে, চোর সব। এদিকে আর একজন সরকারি জায়গা দখল করে বসে আছে। কাশেম এখানে ডেলি 2-4 চুরি করে মাটি ফেলায়, আর এই পুষ্করিণীটা দখল করে। হ্যাঁ, এই হলো অবস্থা। সাভার থানা, গান্ধী বলিয়াপুর মৌজা, RS 85। প্রশাসনের কয়েকটা দরখাস্ত হয়েছে শুনছি, টিএমও এসি ল্যান্ড অফিসে সার্ভেয়াররা এসে এদের কাছে পয়সাগুলি খাইয়ে চলে যায়। কিভাবে চলবে দেশ?
3 লাখ টাকা করে এখানে প্রতি 3 বছর অন্তর লিজ হয়। লিজ ওই একটা গ্রুপই পায়। এই গ্রুপটা লিজ নিয়ে আশেপাশের জায়গাগুলো 25 লাখ টাকা করে শতাংশ মানুষের কাছে বেচে দেয় ভুয়া কাগজপত্রে। অথচ এগুলো সরকারি জায়গা, সব সরকারি জায়গা। টাউটের কারখানা।